ওরে জল্লাদ, তোমার কি দয়া মায়া নেই? তুমি বলতে পারো না, আমার ছেলে রে, ও বলি জল্লাদ, এই জল্লাদ রে। হাতে ধরি, পায়ে পড়ি রে। জল্লাদ, মেরো না, এই ছেলে রে, শুনো জল্লাদ, জল্লাদ রে। জল্লাদ, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, আমার ছেলেকে হত্যা করো না, আমার ছেলেকে হত্যা করো না। দাঁড়া, এই দাঁড়া জল্লাদ কাকা, মাকে তুমি অনেক মেরেছো, আর মাকে তুমি মেরো না। আচ্ছা বলো তো জল্লাদ কাকা, আমি যদি তোমার ছেলে হতাম, আর মহারাজ যদি বলতো ছেলে অন্যায় করেছে, তাকে হত্যা করতে হবে, তুমি তাকে হত্যা করতে পারতে?
ওরে জল্লাদ, তুমি কি জানো না শিশু হত্যা মহাপাপ? কি অন্যায় করেছে ছোট্ট শিশু, কেন তাকে তুমি হত্যা করতে চলেছ? হে শনিদেব, এই যে মহারাজের আদেশ, ছেলে অন্যায় করেছে, তাই তো তাকে মৃত্যুদণ্ডের আদেশ আমি পেয়েছি। ওরে মূর্খ জল্লাদ, মহারাজ যদি বলে তোমার ছেলে অন্যায় করেছে, তাকে হত্যা করতে হবে, পারবে? পারবে তুমি তোমার ছেলেকে হত্যা করতে? ওরে মূর্খ, ন্যায় অন্যায় বিচার করার অধিকার একমাত্র আমার। আমি ন্যায়ের দেবতা শনিদেব, আমি বিচার করব। তুমি কেন পাপের বোঝা নিজের হাতে তুলে নিচ্ছ? খুলে দাও এই ছেলেকে, তুমি মুক্তি দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে শনিদেব, আপনার আদেশ মতো এই ছোট্ট ছেলেটাকে আমি মুক্তি দিয়ে দিচ্ছি। জয়ন্ত, যা জয়ন্ত যা, এবারের মতো তুই বেঁচে গেলি। মা, মা গো, মা, তুমি কোথায়? মা, মা গো, এই জয়ন্ত, তুই।
এসেছিস বাবা। আয় জয়ন্ত, আয়। আমার কোলে আয় রে। তুই আমার কোলে আয় মা। তুই আমার কোলে। মা গো, বাবা কোথায় আছে? বাবা, আমি এসেছি। এ বাবা, এ জয়ন্ত, বাবা। ওরে জয়ন্ত, তুই আমার কোলে এসেছিস বাবা। আয়, তুই আমার বুকে আয় রে। তুই আমার বুকে আয় রে। আমার বুকে।